আনতে হবে তাদের সম্মানন তাদের টাকায় আমরা আর তাদেরকে আমরা হেনস্থা যেন যে অপরাধ করছে বিমানবন্দরে আসছে যেন হচ্ছে আমি বললাম তোমার জন্য টাকা রোজগার তুমি আবার এখন চোরের মতো ব্যবহার করো আমি যেন চোর আসামি আমার সবকিছু কিছু এই জায়গার মতো আমরা পাঠাতে তাদেরকে সম্মান দিতে হবে আমাদের কিছু রক্ষা করতেছে আমাদের জন্য আসতেছে তাকে জাতীয় সম্মান দিতে হবে